হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য, সূর্যাস্তের দৃশ্য। যদিও এখনও সূর্য অস্ত যেতে অনেক সময় বাকি। বাম পাশে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের হেডকোয়ার্টার। ছাদের উপরে কিছুটা সময় পাস করার জন্য এসেছি। খুবই চমৎকার দৃশ্য, খোলা আকাশের নিচে। যদিও ভ্যাপসা গরম, তবুও কিন্তু চমৎকার একটা পরিবেশ। আমার সাথে এসেছে আমার ভাতিজা, খুবই আনন্দ করছে, খেলছে। তাকরিম, দেখতে পাচ্ছেন আনন্দের জোয়ারে ভাসতে ভাসতে এদিকে চলে আসতেছে। হাই বলো, হাই বলো। কিছুক্ষণ আগেই ঝুম বৃষ্টি হয়েছে। খুবই উপভোগ্য একটা পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যাস্ত ঠিক গ্রামীণ ব্যাংকের হেডকোয়ার্টারের পাশ দিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।